ভাইয়া, Alloggio দিবার কি কোনো ধরন আছে? আসলে এই প্রশ্নটা এই কারণেই করতেছি, কারণ আমি এই যে রিসেন্টলি ফ্লুসের জন্য আবেদন করব, আবার কিছুদিন পর দেখা গেছে আমার ওই কার্তাসের জন্য জমা দিতে হবে। তো যেহেতু আমি ফ্লুসির জন্য আবেদন করছি, আমি কি এটাই আবার ইউজ করতে পারবো কিনা, এই ব্যাপারে যদি একটু বুঝায় বলতেন।
আমরা যেহেতু মিলানে আছি, আমরা এই মিলানকে টার্গেট করে কথা বলি। অন্যান্য শহরের সাথে হয়তো মিলে যেতে পারে। কারণ কমুনের সবচেয়ে বড় আজব ব্যাপার হচ্ছে ইতালিতে যত কমুনে তত ভিন্ন ভিন্ন নিয়ম।
নিয়ম।
এই জন্য আমরা যেহেতু মিলান বাসী, মিলানের হয়ে কথা বলছি। আচ্ছা, প্রথম কথা হচ্ছে Alloggio যদি আমি এখন করি ফ্লুসির জন্য, পরে একই Alloggio আমি কার্তা সজ্জনের জন্য করতে পারবো, ইউজ করতে পারবো কিনা?
কি না? জি।
উত্তর হচ্ছে না।
ওকে, এটা কি জন্য ভাইয়া?
কারণ হচ্ছে তুমি অ্যাকচুয়ালি Alloggio দুটো টাইপ হয়। কয়টা টাইপ হয়?
দুইটা টাইপ।
দুটো টাইপ হয়। যখনই কোনো বিষয়ে পরিবার শব্দটা চলে আসে, তখনই না সবাই একটু বেশ সতর্ক হয়ে যায়, কন্ট্রোল বেড়ে যায়।
ওকে। আচ্ছা, আচ্ছা।
লাইক কার্তা সৌজন্য ফ্যামিলি রিলেটেড একটা বিষয়, এই সেন্স থেকে বলছি, কারণ অবশ্যই অনেকদিন থাকি, পরে ই হয়ে যায়। কার্তা সৌজন্য আর তোমার রিকনজুনজিমেন্তো, এই দুটো বিষয়ে ফ্যামিলির সাথে একটা কানেকশন থাকে যে আসলে ওই বাসাতে এই ফ্যামিলিটা যৌক্তিকভাবে থাকতে পারে কিনা। এজন্য অনেকগুলো এক্সট্রা আদেম্পিমেন্তি বা কাজ করতে হয়, গ্যাস লুচের ইমপিয়ান্তো টেস্ট করতে হয়, হ্যাঁ, আবিতা বিলিতা দেখতে হয় যে আসলে স্কেদা টেকনিকা মেপে এই বাসায় যতজন থাকার মতো উপযোগিতা আছে সেটা দেখতে হয়। এজন্য রিকনজুনজিমেন্তো আর কার্তা সজ্জনের জন্য এই এক্সট্রা কিছু কাজ করে ফেলতে হয়, টাকা খরচ করতে হয় আমাদেরকে।
করতে হয় আমাদের। আচ্ছা, ওকে।
কিন্তু শুধুমাত্র যদি তুমি বলো per lavoro subordinato, per il primo ingresso dei lavoratori, এই বিষয়গুলোর জন্য semplicemente Alloggio করা যায়।
ওকে।
আমাদের এখানকে মিলানের নিয়ম কি, তখন ওই যে সার্টিফিকেট গ্যাস লুচের লাগছে না, এসকেদা টেকনিকা জিওমেট্রা থেকে লাগছে না, শুধু বাসার কন্ট্রাক্ট অথবা দলিল এবং প্ল্যানিমেট্রিয়া যেটা আছে এটা দিয়ে তুমি আবেদন করতে পারছো এবং Alloggio বের হচ্ছে কিন্তু।
লাগছে না, আচ্ছা। না। জি, একদমই।
ওকে, তবে এই আলোচ্যগুলোতে ওই একটা পার্ট মিসিং থাকে, তুমি দেখবা রিকনজুনজিমেন্তো আর এই নর্মাল আলোচ্যগুলো একটা পার্ট মিসিং আছে, যেখানে কিনা সানিতারিয়ার একটা বিষয় থাকে, যে ইজেনে সানিতারিয়ার বিষয় থাকে, এখানে সেটা থাকে না।
আচ্ছা।
ওকে, তবে যদি কেউ কার্তা বা রিকনজুনজিমেন্টোটা করে ফেলে তাহলে সে সব জায়গাতে সেটা ইউজ করতে পারবে।
থাকছে, ওকে। পারবে। তো এক্ষেত্রে আরেকটা প্রশ্ন করবো ভাইয়া, আমাদের যে মিলান কমিউনিটি আমি টার্গেট করছি, এখানে তো আমরা জানি যে রিসেন্টলি আসলে এই অনলাইনে প্রসেসটা এসেছে। তো এরকম তো হতেও পারে যে আমাদের একজন ভাই যিনি মানে এই বছর অথবা গত বছর একটা Alloggio করেছিল, তো আমরা জানি এখানে একটা স্কাদেন্সা লেখা থাকে, তো তার ওই পুরোনো আলোচ্যটা এখনো ভ্যালিড আছে।
জি,
তো এখন তো আগে তো আর এই ধরনের সিচুয়েশনগুলো ছিল না, তো এখনো কি সেই পুরোনো আলোচ্যটাই ইউজ করতে পারবে কিনা?
এক্স্যাক্টলি, তুমি নিজেই বললা ভ্যালিড আছে, যেহেতু ভ্যালিড আছে তো অবশ্যই সে ইউজ করতে পারবে, অবশ্যই ইউজ করতে পারবে সে।
পারবে, আচ্ছা।
ওকে।
ঠিক আছে, thank you. এই তো।